আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি হোপ মার্কেটে। খুবই কম দামে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু পিস কালেকশনস। এখন যেটা হোয়াইট কালার টু পিসগুলো দেখছেন এগুলোর প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা করে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণের কালার্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ট্রাই করছি একটু একটু করে সবকিছু দেখানোর জন্য। এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটাও টু পিস। এগুলোর প্রাইস পড়বে নাইন হান্ড্রেড টাকা।
এখন
যেগুলো দেখাচ্ছি এগুলো অনেকটা ক্রেপ্ট কাপড়ের মধ্যে প্রিন্টের, এগুলো টু পিস। এগুলোর প্রাইস চেয়েছে এগারোশো টাকা করে। সো এগুলো আপনারা দামাদামি করতে পারেন। আর এই টু পিসগুলো আপনারা সব ধরনের সাইজের পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার্স রয়েছে। চলুন তাহলে একটু কালার্সগুলো দেখা যাক। এখন যে স্কাই কালার একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চেয়েছে এইট হান্ড্রেড টাকা। এছাড়া এখানে বিভিন্ন ডিজাইনের শার্ট এবং ফতুয়া কালেকশনস রয়েছে। এই পার্পেল কালার শার্টটার প্রাইস চেয়েছে সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। এটা হচ্ছে টু পিস, এটার সাথে প্যান্টও রয়েছে। কাপড়টা একেবারে সফট কটন। এছাড়া দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কিছু ওয়ান পিসের কালেকশনস। এখানে একটা খুবই কালারফুল শার্ট দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সিঙ্গেল শার্ট। এগুলোর প্রাইস পড়বে ফাইভ হান্ড্রেড টাকা। এটা হচ্ছে সিল্ক টাইপের কাপড়টা, খুবই কমফোর্টেবল। আর এই শার্টগুলোর অনেকগুলো সাইজ রয়েছে ভিন্ন ভিন্ন এবং ভিন্ন ভিন্ন অনেকগুলো কালার্স রয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি দেখানোর ট্রাই করছি। এখন এই ব্ল্যাক কালার সিঙ্গেল পিসটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি এবং কিছু সিকোয়েন্সের কাজ রয়েছে। এটার প্রাইস চেয়েছে সিক্স হান্ড্রেড টাকা। কাপড়টা অনেকটা একটু সিল্ক এবং কটনের মিক্সড এই টাইপের। আর এখন দেখতে পাচ্ছেন জর্জেটের মধ্যে হালকা এমব্রয়ডারি কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে সেভেন ফিফটি করে। এগুলোর অনেকগুলো সাইজ রয়েছে এবং অনেকগুলো ভিন্ন ভিন্ন কালার্স রয়েছে। এখন যেগুলো ড্রেস দেখতে পাচ্ছেন এগুলো একটু লং প্যাটার্নের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। এগুলো সব টু পিস কালেকশনস। এক একটা এক এক টাইপের ম্যাটেরিয়ালস এবং এক একটা এক এক টাইপের ডিজাইনের মধ্যে রয়েছে, বাট সবগুলোর প্রাইসই এখানে সিমিলার। অনেকে আপনারা প্রশ্ন করবেন এই ড্রেসগুলো আপনারা কোন শপে পাবেন বা হোপ মার্কেটের কোথায় পাবেন। আমি আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো পাবেন হোপ মার্কেটের হোপ প্লাজা থেকে। আমি আসলে এক একটা দোকান থেকে এক একটা ভিডিও করেছি, সো এই জন্য পার্টিকুলারভাবে কোনো দোকানের অ্যাড্রেস আমি দিতে পারছি না। হোপ প্লাজার আশেপাশে আরও শপ আছে, সেখান থেকে আমি কিছু ভিডিও নিয়েছি। সো আপনারা হোপ মার্কেটে যে পানির ট্যাঙ্কিটা আছে তার আশেপাশে এই সবগুলো পেয়ে যাবেন। মোটামুটি সব দোকানে একই টাইপের কালেকশনসগুলো রয়েছে, সো বেশি খুঁজতে হবে না।
এখন যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন প্রিন্টের, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস চেয়েছে এইট হান্ড্রেড টাকা করে। সবগুলো কিন্তু আমি টু পিস কালেকশনস দেখাচ্ছি এই মুহূর্তে। আর যারা এমব্রয়ডারি কাজের মধ্যে নিতে চান, এটা অনেকটা জর্জেট কাপড়ের মধ্যে, এটাও টু পিস, এটার প্রাইস চেয়েছে এগারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিছু শার্টের মধ্যে হালকা সিকোয়েন্সের কাজ করা, এগুলো সিঙ্গেল পিস। এছাড়া আপনারা প্যান্ট কিনতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো বিভিন্ন টাইপের প্যান্টের কালেকশনস। সো ফার্স্টে দেখাচ্ছি কিছু প্লাজো, এগুলো এক কালারের মধ্যে খুবই কমফোর্টেবল। এগুলোর প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা পার পিস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে। প্যান্টের মধ্যে বিভিন্ন সাইজ রয়েছে, ছোট বড় সব ধরনের বয়সীদের জন্য এখানে আপনারা শুধুমাত্র প্যান্ট পাবেন। এখন আমি যে শপটাতে এসেছি, এটা নর্মালি ওনারা বিভিন্ন টাইপের পায়জামা, প্লাজো, ফর্মাল প্যান্টস এগুলো সেল করে থাকে। এখন কিছু খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে কিছু প্যান্ট দেখতে পাচ্ছেন। এই প্যান্টগুলো আমিও নিয়েছি। এটা অনেকটা প্লাজো টাইপের, বাট খুবই সফট এবং ঘরে পরার জন্য একদম পারফেক্ট। এগুলোর প্রাইস হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা, তবে দামাদামি করলে ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন কিছু ডিজাইনার প্যান্টের কালেকশন। সো এগুলো খুবই সুন্দর করে ডিজাইন করা, এগুলোর প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড টাকা। চিকেন কারি এই প্যান্টগুলো পুরো চিকেনের মধ্যে, এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। আমার কাছে খুবই ভালো লাগে। এগুলোর একটা দুইটা কালার থাকলে অনেকগুলো ড্রেসের সাথে পরা যায়, হোয়াইট এবং ব্ল্যাক কালার স্পেশালি। দেখতেও খুবই সুন্দর কাজগুলো। এখন দেখতে পাচ্ছেন কিছু ফর্মাল প্যান্টসের কালেকশন। এক একটা প্যান্টের প্রাইস এক এক রকম। সো এখানে আপনারা ফোর হান্ড্রেড টাকা থেকে ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে কিছু ফর্মাল প্যান্ট কিনতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালার্স। অনেকটা স্কার্টের মতো এই প্যান্টটা, এটার প্রাইস চেয়েছে সিক্স হান্ড্রেড টাকা। উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাটনস রয়েছে আর মাঝখানে কিছু ফাড়া সাইড দিয়ে। খুবই ইউনিক টাইপের এই প্যান্টটা। চলুন তাহলে এখন আমরা হোপ মার্কেটের শুজ কালেকশনসগুলো দেখব। এখানে বিভিন্ন টাইপের জুতা রয়েছে, স্নিকার্স থেকে শুরু করে ফ্ল্যাট, হিলস, নাগরা সব টাইপেরই পাবেন। তবে মেয়েদের জন্য বেশি জুতা আমি দেখতে পাচ্ছি এখানে। আমি সবসময় ট্রাই করি আমার ভিডিওতে প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে, যাতে করে যে যেখানে আছেন প্রাইস সম্পর্কে একটু হলেও আইডিয়া পান। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপার, এটার প্রাইস চেয়েছে ফাইভ হান্ড্রেড টাকা।
সো আমি আসলে পরে দেখানোর ট্রাই করছি, যদিও এটা আমার পায়ের মধ্যে একটু ছোট হয়েছে মনে হচ্ছে। এটার মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে। এই নাগরাগুলোর প্রাইস চেয়েছে সিক্স হান্ড্রেড টাকা। এগুলোর মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইনস, অনেকগুলো কালার্স রয়েছে। এখন যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চেয়েছে সেভেন হান্ড্রেড টাকা। এছাড়াও হাঁটার জন্য কিছু শুজ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। আর এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে। আমি একটা হোয়াইট কালারের মিডিয়াম হিলস পরে আছি, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস চেয়েছে সিক্স ফিফটি টাকা, বাট খুবই সুন্দর লাগছে পায়ে। এটা বেশি উঁচু হিল না, মিডিয়াম হিলের মধ্যে। আর কিছু নাগরা টাইপের শুজ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ফাইভ ফিফটি টাকা। যারা কম দামের মধ্যে গজ কাপড় চান তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর হোপ মার্কেটে। এখানে বিভিন্ন টাইপের গজ কাপড় রয়েছে আর এগুলোর প্রাইস কিন্তু শুরু হয়েছে মাত্র থার্টি ফাইভ টাকা থেকে। সো এখানে বিভিন্ন কোয়ালিটিরও গজ কাপড় রয়েছে, এক একটা প্রাইস এক এক রকম। যেহেতু আমি একেবারে ভিডিও করছি তাই আমি পার্টিকুলারভাবে কোনো গজ কাপড়ের প্রাইস বলছি না, তো সব ধরনের গজ কাপড় এখানে পাবেন। এছাড়াও আপনারা উইন্টার কালেকশনস পেয়ে যাবেন। নর্মালি হোপ মার্কেটে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়, তাও আবার যেগুলো খুবই কম দামে। আর এখন যেগুলো উইন্টার কালেকশনস দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পার পিস পড়বে ওয়ান হান্ড্রেড টাকা করে। যে কোনো জিনিস নেন ওয়ান হান্ড্রেড টাকা করে পড়বে। অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।